নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন আর একটা টমেটো। আর আমি আজকে বানাবো বেগুনের ভর্তা বা বেগুনের চোখা, যেটাই আপনারা বলুন না কেন। সেই জন্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন আর একটা টমেটো। তো বেগুন আর টমেটোটাকে আমি এখন কেটে নেব। এইভাবে করে টমেটোটাকেও আমি কেটে নেব। তো এখানে টমেটো আর বেগুন দুটোকে আমি কেটে নিয়েছি। গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সরষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ। এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাজা করে দেব। ঢাকা খুলে মাঝে আমাকে উল্টে দেব। এক সাইডটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, তো এরকমটা এখন আমি উল্টে দেব। তো এখন এর সাথে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো, কেটে রাখা একটা গোটা পেঁয়াজ আর 6-7 কোয়া রসুন। সব কিছুকে আমি আবার চাপা খুলে আবার আমি সব কিছুকে নাড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে বেগুন, টমেটো, পেঁয়াজ সব কিছু ভালো করে ভাজা হয়ে যায়। চাপা খুলে আবার সব কিছুকে আমি নাড়াচাড়া করে নেব।
এখানে আমার বেগুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার শুধু পেঁয়াজ আর টমেটোটা একটু লালচে লালচে করে ভাজা করে নেব। ঢাকা খুলে আবারও সবকে আমরা নাড়াচাড়া করে নেব। এখন প্রায় সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন, রসুনও লালচে লালচে হয়ে গেছে, পেঁয়াজও হালকা হালকা লালচে লালচে হয়ে গেছে, টমেটো নরম হয়ে গেছে, আর বেগুন তো এবার ভাজা হয়েই গেছে। তো সব কিছুকে আমি এখন নামিয়ে নেব। বেগুন, টমেটো, রসুন আমি সবকে তুলে নিয়েছি, এগুলো একটু ঠান্ডা হতে দেব। এখানে টমেটো আর বেগুন ঠান্ডা হয়ে গিয়েছে, চোপা এগুলো আমি তুলে নেব। আর যে বেগুনের যে উপরে যে খোসা, এই যে বেগুনের, এটাকেও আমি ছাড়িয়ে নেব। এখানে টমেটো আর বেগুনের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা আর কুচানো ধনে পাতা দিয়ে সবকে ভালো করে মেখে নেব। আর এখানে যে পেঁয়াজটা ভেজেছিলাম সে পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও মাখতে পারেন। ভালো করে এইভাবে ডলে ডলে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব অল্প একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে সবকে একসাথে আবার মেখে নেব। শেষে সর্ষের তেলটা দিলাম, এটা দেওয়ার জন্যে স্বাদ আরও বেড়ে যাবে।
কত শীতের দিনে এরকম বেগুনের ভর্তা রুটি পরোটা সবের সাথেই সুন্দরভাবে খাওয়া যাবে। আমি এখানে দুটো লঙ্কা নিয়েছি, এ দুটোকে আমি শুকনো খোলা নেড়ে নেব। লাল লাল করে এই যে লঙ্কাগুলো আমি শুকনো কড়াতে ভেজে নিয়েছি। লঙ্কাগুলোকে মেখে নেব,
मैंने पढ़ा है इसके बारे में। ये एक बहुत ही एडवांस लेवल का पॉइजन है। ये ब्लड स्ट्रीम में मिलने के बाद शरीर
সব একসাথে আবার মেখে নেব।
नहीं, इस केमिकल का खासियत ही यही है कि कॉज ऑफ डेथ बॉडी की कॉन्सेंट्रेशन के अकॉर्डिंग होता है। अगर आपको ब्लड प्रेशर है तो हार्ट अटैक, माइग्रेन है तो ब्रेन स्ट्रोक।
এইভাবে একবার বেগুন ভর্তা বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে আর খুব টেস্টি। আজকের এই বেগুন ভর্তা আমি সার্ভ করে নেব পরোটার সাথে। লাচ্ছা পরোটা আর বেগুন ভর্তা আজকে আমার রেসিপি। তো আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। বেগুন ভর্তা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, টেস্টি এবং ভালো লাগছে।
পরোটা দিয়ে খেতে ভালো লাগছে?
হুম, পরোটা দিয়ে হেবি সুন্দর লাগছে।
ঠিক আছে।
प्रॉब्लम क्या है? कुछ तो बोलो। अपना एक दोस्त वो 100% कुछ कर सकता है।